কই গো, ঘুম ভাঙল? ঘুমাই ভাগে নাই, কত বেলা হইল এখন উঠেই নাই। কত লোক কাজে চলে গেল, রাত হলে তখন সন্ন্যাস দেখতে যাবো, যাত্রা দেখতে যাবো, অর্কেস্ট্রা দেখতে যাবো। উঠলে
ঘুম ভাঙল মহারাজ? ঘুম ওঠে বাবারে বাবারে। হ্যাঁ, ডেলি রাত জাগবে, আজ কোথায় ছৌ নাচ, আজ কোথায় বাঁদরি নাচ, কোথায় অর্কেস্ট্রা।
তোমরা তো শুধু এই দেখতে পাচ্ছ, ছৌ নাচ না এই নাচ।
হ্যাঁ, কখন তো আমি কখন থেকে বয়স্ক লোকটা বসে আছি যে মহারাজ দেখি কোথায়।
হ্যাঁ ঠিক আছে, আসছি আমি, আসছি একটু বাম দিক থেকে মুখ।
এই শোন, যখন যাচ্ছিস তুই কোদালটা নিয়ে এলে,
হ্যাঁ দিয়ে
এই কোদালটা দেখে কোন ক্ষেত্রে জল তল আছে না আছে, ধান পাকতে যাচ্ছে, কাটতে হবে,
তাহলে সাইকেলটা রাখিয়ে দিই, কোথায় দিবি?
রাখে দিয়ে আর কোদালটা নিয়ে যা, দেখে আয় কোন ক্ষেতে কি অবস্থা। সবাই আপনার এবারে ব্যবস্থা করছে, খামার ফলা করতে হবে। হুম, আনকায় টোটো করে সাইকেল নিয়ে আর বেরিয়ে যাচ্ছিস, যা দেখে আয় ক্ষেতগুলো কোন ক্ষেতটায় জল আছে কত, যা দেখে আয়, যা যা।
আজ আসি তাহলে, সে বাইরের খেতলে তো
হ্যাঁ হ্যাঁ, ওই শিবার বাঁধের নাম্বার গুলা,
ঠিক আছে, ওগুলা দেখে আসি, জোর ধারা দেখে আসবো।
হ্যাঁ ওগুলাতে কোনটাই, হ্যাঁ ওটাও দেখে আসবি কোন ক্ষেতে জল আছে, যদি জল আছে তাহলে কাটা দিয়ে আসবি এবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তো শুধু ওই দেখতে পাইছো।
হ্যাঁ লা বলতে গেলেও জ্বালা এখনকার, মানে কি বলবো, ভালো বললো খারাপ।
আসি তো। এই তো এই গোড়াটাতেই ভালো জল আছে, এটাতেই মুখ ধোয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এটাতে মুখ ধুয়ে লেগে কোদালটা থাকে এখানে।
হুম। এবার যাই দেখি গা, খেতে একটু দেখি লিগা। এই ক্ষেত্রেই বটে, তো বাদ দিন কতক পরে পাকি যাবে। যাই তাহলে ক্ষেতটা কাটাই দি, এই ক্ষেত্রেই কথা বলছি না। এই দুদিন পরে ইয়া হয়ে যাবে, পাইকেই এলিও, ঠিকই বলছিল, বয়স্ক লোক। হ্যাঁ ভালো করে চেয়ার দি। হুম হুম, ঠান্ডা ভালোই লেগেছে। যাই বলে দিগা সে কাটাই নিয়েছি, জল আর থাকবে নাই, দানে গেলেই হইল। হ্যাঁ না আইলাম যখন তখন এই ক্ষেতটা একটু দেখে নি। এই ক্ষেতটা এখন কাঁচাই আছে, এখন এটা বহুত দেরি, ওইটা নাইলে দুদিন পরে ঠিকই হবে, দু চার দিন পর। তো এটা কাঁচা আছে, এটা থাক গা, এটা ঠিকই আছে। না, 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 না। এটাও পাইকেই গেল, এটারও তো কাটাই দিলাম। মোটামুটি কালী পূজার পরে পাইক কাটলেও কোনো অসুবিধা নাই। ঘর দিকে যাই, তাড়াতাড়ি যেতে হবে, আমার একটু কাজে যেতে হবে তো, শুধু খেত ফেত দেখলে তো হবে না, যে কাজটা ধরেছি সেটা দেখি গিয়া। আর যদি লোক লাগাই দেয় তাহলে আমাকে ঘুরে আসতে হবে কাজে আরো। না
মানে ছেলে পুলা ভালো বললো জ্বালা আর খারাপ বললো জ্বালা, এই যত সব হয়েছে আমার এই মানে জ্বালা। আর যা পারছিস কর, আমি তো বললাম এবার ক্ষেত টেতগুলো চেক করে এগিয়ে যা।
যাক, এটা সব ঠিকঠাক করে নিয়ে একদম।
মাথাটাই গরম হয়ে কি যে বই লিখতে হবে, পয়সা হয়তো বহুত দিনে পুরানো কথা। আচ্ছা পারি চেয়ারটায় বসে বসে মাথাটাও ঘোরাচ্ছে। একটাতে বসে যায় আর খাচ্চাও তো টানে নাই, কি যে করে ছেলেগুলো।
হ্যাঁ বলে একদম ঘুরিয়ে ওই বাঁধের উপরে যে ক্ষেতটা ছিল ওটা লল্লাটা একটু পাইকু পাইকু হয়ে গেছে, তো ওটা কাটা নিয়ে আইলাম, জল একটু ছিল,
আরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও মানে পুরাটা পাকে নাই।
ওটা পাকা নাই, পাইকু পাইকু হয়েছে,
আর তারপরেটা যেটা ওই চৌকোটা ক্ষেতটা বড়টা
ওটা ওটা মোটামুটি আছে।
ভালো করে চেক করলিস না শুধু গেলিস না বাঙিয়ে কি বলে দিলে হয়ে গেল বলে?
হ্যাঁ হ্যাঁ, তোমার তো শুধু সেই বললে দিলে হয়ে গেল,
আমি এতদিন ধরে ঘুরে আসছি, তা আমি জানবো না কোন ক্ষেত্রে কি আছে। ইঁদুর ফিঁদুর লাগে নাই তো?
কোনো লাগে না, ঘরটা বসে সব দেখতে পাইছে, ইন্দুর না বানর।
ওই তো বলতে গেলেই তো আমাদের উপর রাগ।
ও
হ্যাঁ ঠিক আছে, বুঝে করবি। হ্যাঁ
একদিন খেত দিয়ে খাবার খাই দেখতে পেয়েছেন কত চেঁচাইছো কিসে
ও এই তো আরো সাপের ঠ্যাং না আরো কিছু ঠ্যাং
না হয়তো
চেঁচাইছো কিসে?
বলতে গেলেই তো ওদের রাগ।
চেঁচাছে কি?
হ্যাঁ, খাই নাই কোনো কাজেই নেই।
ও গেলাম কাটাই নিয়ে এলাম ক্ষেতটা,
বয়স্ক লোকের কোনো দামই নেই, আইসে নি খেয়ে দিচ্ছিলে।
ওরা তো শুধু ওই দেখতে পাচ্ছে।
গেল না একবারে ফাটাই নিয়েছে।
আর তো দেখি কাজে যাবো,
ওই তো বলতে গেলে ঠেসাই বই থাক আর কি, বলাটাও এখন আমাদের বহুত মুশকিল। যা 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 পারছি করেছিস,
আমি কাজে যাচ্ছি,
যাও,
চললাম, তোমরা পয়সা থাকো,
খাবার দাবার খাবি না?
খাবার পরে খাবো। আসছি তবে আমি দেখি কার্যগুলো তো দেখতে হবে, শুধু খেতলে পড়ে দেখলে হবে?
তো দুটি খাই দুটি খাইয়ে এলে রে,
পরে খাবো, ওইদিকে খাইয়ে নিবো, দুটো মুড়ি তুড়ি খাইয়ে নিবো।
হ্যাঁ যাও, খাইতে হবে না তোমাকে, যাও ঘরতে যেতে হবে।
চল। ও ইয়া তো সেই, ইয়া তো সেই একটুকুতেই
ওদের খাই নেবো তো খাই নেবো, তার কোথায় পাবি? পয়সা টয়সা আছে?
দাঁড়ায় খাই নিবো, দোকানে খাইয়ে নিবো চা নাস্তা।
ওই তো একদিন খেয়ে যেতে বললেই মানে রাগ। রে যা, আজকাল তো কিছু বলার দরকার নাই, যা বকে মরগে যা।
না এর দিকে যাই একটু, এদিকে না গেল সব দিকে গোলমাল হয়ে গেল।
যাই খেতলা না কাটালে হবে না, সেদিন তাও আসিয়েছিলাম, খেতলা কাটাই গেছি তো ছেলেগুলো এইটা কাটাই দিই একটু, এইটা কাটাই দিই। বড় ঘাস হয়ে গেছে শালা, আড়গুলা পেটে আসাদ হয়ে গেছে। এই ক্ষেতটা তো প্রায় পাকিয়েই গেছে, এটা জল নাই, এটা ঠিক কালী পূজাকে, কালী পূজা বাদকেই হয়ে যাবে না, এই ক্ষেতটা পাকিয়ে গেছে। আমি বুড়ি ঘরকে যাবো, আমি ওরাকে বলে আসব, তাহলে ওরা জামাই বেটি দু লোকে আসবে, আসিয়ে তখন ওরাকে কাটা করাবো, তবে হয়ে যাবে। আজ এই বিকালে সাজ করবো আমি। না যা করে যাই, আর ট্রেনটা ধরতে হবে, যাবো যাইয়ে ঘুরে আসবো, থাকবো না তো, যাই এক কাপ চা খাবো আর বিহাইকে একটু বলে আসবো, তবে হয়ে যাবে।
হ্যাঁ ছাড়ি দে।
হ্যাঁ, খাটটা উঠাই দে, এই ভাব দিলে একটু মাথাটা গরম হয়ে গেল।
ও বিহাই, ঘরে আছো?
ও আচ্ছা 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 ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো, সবাই ভালো আছে।
আচ্ছা, লাতি, হ্যাঁ লাতি পুতি সবাই ভালো আছে?
ভালো, তোমরা ভালো আছো তো? হ্যাঁ সবাই ভালো আছে।
আচ্ছা লা বসে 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 বসে, জল টল খাবে?
জল, হ্যাঁ জল খাবো।
আচ্ছা, একটু জল আনি দিবে। হুম, তারপর বলো খোঁজ খবর।
খোঁজ খবর আর কি বলবো, এই তো মনে করো লল্লাট পাকিয়ে আইলো, তো সেই করে বলি একবার ঘুরে আসি।
আচ্ছা, না সে ঠিক আছে।
হ্যাঁ,
তো আর কি বলবো, ঠিক আছে বসে এখন আরাম করো।
কতক্ষণ আইলে?
এই তো ওখানে আসছি।
সব লাগানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেটা একটা কি করছে?
ঘরে সব।
কোনো কাজ করো নাই না? গলা লাগাও না?
না
হ্যাঁ, মানে অনেক রোদ তো।
রোদ হলেও কি একবারে আমি কি এখন বয়স হয়ে গেছে এখন?
না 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 না।
ঘরে সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে।
এরিয়া সব ভালো আছে?
হ্যাঁ, তো বলছিলাম
জামাই রোদ।
হুম, কি বলছিলে?
এই লল্লাট গুলো পাকিয়ে আসছে, তারপরে যাই বেটি ঘর দিকে যাই, ওরা একটু খবরটা দিই, তো নিয়ে যাবো মনে করছি।
আচ্ছা, হ্যাঁ, ও এখন আমার এই ধারে পড়ে আছে, এখন খামার খোলা করা হয় না আর না, আমি কি করে পাঠাবো?
আহ বললো তো ওর মা।
আরে মা বললে তো হবে না, নিজের এখন স্বার্থ দেখলে তো হবে না। আমার তো ধারে পড়ে আছে, আমার ধান পাকিয়ে এলো, আবার খামার করতে হবে।
না না, এই দুদিন যাবে, কালী পূজায় ভাই ফোঁটা হবে না, ওই তখন ভাই ফোঁটা দিতে যাবে, আর ওই দুদিন থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তখনই কাটিয়ে দিয়ে কাটিয়ে কুটে কুটে নিয়ে ঘরে
তখন কাটিয়ে দিয়ে আসবে। দু গুড় আছে বাকি আছে।
একবারে কাটিয়ে দিয়ে আর
তা লেট করা চলবে না।
না না, লেট মোটাই করবো না আমি।
হ্যাঁ, কেন আমার গুলো তো পাকিয়ে হয়ে আসবে খাওয়া খামার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তখনই কাটিয়ে আমি চা করি, তোমরা গল্প করো।
ঠিক আছে, তাই হলো। তো বেশি দিন রাখো না,
না না না, বেশি দিয়ে রাখবো না,
দেখছো তো আমারও তো ঘরে অসুবিধা।
সবারই দেখতে হবে, কি করবে বলো।
হ্যাঁ, তো সেই নাও করতে পারলাম নাই। ঠিক আছে, যাক দুদিনের মতন চারা মারা পাঠাই দিবে।
ওই জন্যে আমি বলি যাই একটু বলে আসি,
আচ্ছা ঠিক আছে,
না বাগান সাগান দিবে অল্প।
ঠিক আছে, ঠিক আছে, সেটা না কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তোমারটাও করিয়ে দিয়ে আসো, তারপর আমাদের তো আছেই যাওয়ার হবার।
বেকার গেল যে দিনটা, আজ হইলেও নাই।
কেন আমি তো জানি, মানে কোনো ঘর থেকে বলে বাইরে ভেজ বললেই বাকি
হ্যাঁ, তোমার তো জানি একটুকু দেই।
একটু করে, মানে আমি তো সবাই জানি যে এখন ঘরে থাকলে এই ঘরে থাকলে দেখতে বকনি খাবো।
ও তুমি সবাই জানে বসে আছো।
আচ্ছা যাবোটা বটে, আয়
কতক্ষণ আইলে?
এই এখনই এলো।
আয় দেখ
ও
হ্যাঁ,
কালী পূজা তো সেই বলছে আমি নিয়ে যাবো, কটা ধান আছে কাটিয়ে দিয়ে আসে যেমন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যাবো।
হ্যাঁ
কোথায় এসে বাবু?
আমি গেছিলাম কাজের ধান্দায়, আজ হইলেও নাই কাজ।
আচ্ছা, ও হ্যাঁ, সব দিন তো আর কাজ হয় না।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে তোমরা একটু গল্প করো, দেখি আমি গল্প সল্প করে দেখি।
হ্যাঁ দেখো।
ঠিক আছে, তাহলে ওই হলো, ওর তাহলে যাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুদিন থেকে ওদিকে বিদায় দিয়ে দেবো।
ঠিক আছে, বেশি রাখবো নাই।
হ্যাঁ, না না, বেশি দিন রাখলে তো চলবে না, আমার তো ঘরের ক্ষেতগুলো পাকে হয়ে আছে না, তারপর খামার টামার করতে হবে।
কালী পূজা কার? হ্যাঁ, কালী পূজা যেতে বলছে, টিকা দিয়ে একেবারে বলছে বিবড়ানোকে পাকিয়ে গেছে, ধান ধরবে কাটিয়ে দিয়ে বলছে এবারে এসছি।
তো বললাম তো কালী পূজায় যাবো, সব কাটে কুটে বাগান নিয়ে আসবো,
আর ঘরের কি হবে?
ঘরের লাইসে কাটবো না তখন পাকে না,
হ্যাঁ সেটা বটে, দুদিন পর পাইকে যাবে।
একবারে বাগান নিয়ে আর আসবো। কালী পূজা টিকা দেখতে আমরাও যাবো।
তাহাতে একটা পয়সা নাই, পয়সা কড়িও নাই,
ওই সময় তো কাজ দেখো না, কাজ যাই ঘুরিয়ে আসছো।
দেখি নাহলে কারো ওখানে ধারে নিব। তো চাটা চাটা বলিস তো, দেখা
হ্যাঁ চা হচ্ছে হচ্ছে দিচ্ছি
দেখা চাটা দেখে টুকু।
দিচ্ছি চাটা
ঠিক আছে, দেখি যদি কারো ওখানে আরো পাই।
বলে দেখো একবারে যাবো কালী পূজা ধান।
তাহলে এক কাজ করবি আয়, ঠিক আছে, ওরা তো গেছে, তা আমার থাকে ওই ঘরের কাজগুলো টুকাটুকি গুলো করে হ্যাঁ, ওগুলো করার পর তারপর ওরা ওই টিকার দিনেই যাবে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো করে না, ওগুলো করে না। হ্যাঁ ওই দিকে আদিনে তখন পৌঁছবে ওরা।
হ্যাঁ, সেদিনেই যাবে। এই রাত যদি মনে করো যে আমরা রাত্রি থেকে উঠবো না, নাহলে সেদিনই ঘুরে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, লাও চাটা খাও। দেখো নুন টুন নাই তো?
না না বাবা, সেই আটা কি নুন দিবে
এই আমরা চাই নুন দিয়ে, হ্যাঁ, আমরা নুন দিয়ে আপনি না ভুলে যদি ফেলে
না হে,
আস্তে খাও, অত হড়বড় হড়বড় টানছো কেন?
আমি গরমে খাই,
ও খাও খাও,
ঠান্ডা হইলে আমার দ্বারা হবে না।
আচ্ছা খাও খাও খাও।
তাহলে ওই হইল। হ্যাঁ আমি আসছি তাহলে।
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, ভালো করে যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দুর্গা দুর্গা দুর্গা।